আমের গায়ে কিউআর কোড, সেখানে স্ক্যান করলেই আম সম্পর্কে সমস্ত তথ্য বেরিয়ে আসবে। মালদার আম কেনা সে তথ্য জানতে পারবেন আপনি। নতুন এই পদ্ধতি ইতিমধ্যে চালু হয়েছে মালদার আমে। মালদহ জেলার উদ্যান পালন দপ্তরের পক্ষ থেকে এবছর থেকে এই কিউআর কোড ব্যবহার করা শুরু হয়েছে। ইতিমধ্যে মালদহের লক্ষণভোগ, ফজলি ও হিমসাগর আম জিআই পেয়েছে। এই তিন প্রজাতির আমের প্রথম কিউআর কোড ব্যবহার করা হচ্ছে। মালদহের রতুয়ার দেবনারায়ণ ঘোষ নামে এক আম চাষি প্রথম কিউআর কোড ব্যবহারে এগিয়ে এসেছেন। উদ্যান পালন দপ্তরের সহযোগিতায় প্রথম তিনি তিনটি প্রজাতির আমে এই কিউআর কোড ব্যবহার করছেন। দিল্লি আম মেলায় তিনি আম নিয়ে গিয়েছেন। সেখানে তার বাগানে আম কিউআর কোড ব্যবহার করে বিক্রি হচ্ছে। আগামীতে উদ্যান পালন দপ্তরের উদ্যোগে জেলার সমস্ত কৃষকদের আমে এই কিউআর কোড ব্যবহার করার পরিকল্পনা রয়েছে। এতে করে খুব সহজেই মালদহের আম চিনতে পারবেন সাধারণ ক্রেতারা।
না, অ্যাকচুয়ালি আম তো বিভিন্ন প্রান্তে উৎপাদন হয়। যেমন ধরুন পশ্চিমবঙ্গের অনেক জেলাতেই আম হয়, কিন্তু মালদার আমের একটা কদর রয়েছে। মালদার আম একটা খুব ফেমাস। সেই হিসাবে মালদায় যে তিনটে ভ্যারাইটি প্রজাতির আম, হিমসাগর আছে, ফজলি আছে এবং লক্ষণভোগ, এই তিনটে জিআই পেয়েছে। এবং জিআই মানে আমাদের জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন, অর্থাৎ ওই আমগুলো অরিজিনালি মালদার আম এবং এই আমটা মালদার কোন বাগানে তৈরি হচ্ছে এবং সেই বাগানটার ধরুন ল্যাটিটিউড, লঙ্গিটিউড, পজিশন এবং কতটা জায়গায় কীভাবে চাষবাস হয় এবং সেখানে কীটনাশক বা চাষবাসের পদ্ধতিগত দিকগুলো, এইগুলো বোঝার জন্য ওই জিআই কোডের মাধ্যমে একজন চাষি বন্ধু আমাদের সাথে যোগাযোগ করেছিল এবং আমরা যেভাবে হয় তাদের সাথে যোগসূত্র স্থাপন করে দেওয়ার পর ও নিজেই উদ্যোগ নিয়ে কিন্তু এই জিআই মানে যে কোডটা, মানে বারকোডের মতো যেমন বিভিন্ন প্রোডাক্টের বারকোড থাকে, সিমিলারলি এই কোডটা মাধ্যমে কোনো মানুষ যদি এই আমটা কেনে এবং সেখানে যদি ওই বারকোডটা থাকে, তাহলে সে কিন্তু স্ক্যান করে এই ডিটেলসটা পেতে পারবে। এবং তার ফলে কি হচ্ছে, ও কিন্তু কনফার্ম হতে পারছে যে এই আমটা আমার অমুক জায়গা থেকে এসেছে। এটা একটা সুবিধা হবে। এবং যারা কমার্শিয়াল আসপেক্টে চাষ করছেন, অর্থাৎ একটু বাণিজ্যিক ভাবটা ভাবছেন যে আমি অমুক জায়গায়, অমুক স্টেটে, অমুক প্রভিন্সে পাঠাবো বা অমুক দেশে পাঠাবো, তাহলে কি হবে, মালদা থেকে এই আমটা এসেছে, মালদার এই জিআই প্রাপ্ত আম, তাহলে কিন্তু আরও কদর বাড়বে এবং ওরাও এনশিওর হতে পারবে।
কি আম নিয়ে আর ঠকাতে পারবে না মানুষকে?
আম অ্যাকচুয়ালি দেখেন, আম তো হিমসাগর আমার মালদাতেও হয়, মুর্শিদাবাদেও হয়, আবার অন্যান্য ডিস্ট্রিক্টেও হয়।
বারকোড।
এবার মালদার ওটা হিমসাগর কি না, সেইটা তো হিমসাগর তো আম দেখেই বোঝা যাবে। কিন্তু ওই মালদার হিমসাগরটা বুঝতে গেলে তাহলে ওটা কোন বাগান থেকে উঠেছে এবং সেই বাগানটা কোন ডিস্ট্রিক্টের, কোন ব্লকের, সেইটা কিন্তু ওই কোডে পাওয়া যাবে।